আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তাহলে শুরু করা যাক আজকের নতুন জিকে গুলি। বিশ্বের কোন দেশের মানুষদের বিদেশে যাওয়ার অনুমতি নেই? কলম্বিয়া, প্যারিস, দক্ষিণ কোরিয়া, নরওয়ে। সঠিক উত্তরটি হল দক্ষিণ কোরিয়া। একজন মানুষ সর্বোচ্চ কত দিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? পাঁচ দিন, সাত দিন, বারো দিন, চোদ্দ দিন। সঠিক উত্তরটি হল বারো দিন। বিশ্বের কোন দেশে তেরো মাসে এক বছর হয়? Brazil, Canada, Ethiopia, Syria. বন্ধুরা, সঠিক উত্তরটি হল ইথিওপিয়া। কোন দেশে প্রতি বছর বাঁশ দিয়ে তৈরি বাইসাইকেল প্রতিযোগিতা হয়? Mexico, Bharat, Philippine, Indonesia. সঠিক উত্তরটি হল ফিলিপাইন। এমন জায়গা কোনটি যেখানে রাস্তা আছে কিন্তু গাড়ি নেই, শহর আছে কিন্তু বাড়ি নেই? পাহাড়, নদী, মানচিত্র, মরুভূমি। সঠিক উত্তর মানচিত্র। চাঁদের বুকে কারা ইন্টারনেট পৌঁছে দিয়েছে? UNESCO, D R D O, NASA, W H O. সঠিক উত্তরটি হল নাসা। কোন দেশের জনগণ হ্যালোউইনের সময় আসল বাদুড়ের মতো পোশাক পরে? Philippine, Peru, Mexico, Thailand. সঠিক উত্তর মেক্সিকো। কোন দেশে সবচেয়ে বেশি বিড়াল মালিক আছে? Italy, Japan, France, Russia. সঠিক উত্তর রাশিয়া। বিশ্বের কোন প্রাণীটি লাফাতে অক্ষম? উট, জিরাফ, হাতি, ভেড়া। সঠিক উত্তর হল হাতি। পৃথিবীর কোন দেশে মাত্র চল্লিশ মিনিট রাত থাকে? Sweden, Australia, Norway, Hong Kong.
সঠিক উত্তরটি হল নরওয়ে। কোন সবজি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহযোগিতা করে? আলু, পেঁয়াজ, করলা, ফুলকপি। সঠিক উত্তর হল করলা। বিশ্বের কোন দেশের প্রধান পানীয় নারকেলের জল? Sri Lanka, Guatemala, Sweden, Kenya. বন্ধুরা, সঠিক উত্তর গুয়াতেমালা। মেয়েদের শরীরের কোন অংশে হাড় থাকে না? হাত, পেট, কোমর, জিহ্বা। বন্ধুরা, সঠিক উত্তরটি হল জিহ্বা। বিশ্বের সবচেয়ে দামি মশলার নাম কি? কালোজিরা, এলাচ, সাফরন, দারুচিনি। বন্ধুরা, সঠিক উত্তরটি হল সাফরন। বন্ধুরা, এই জ্ঞানমূলক জিকেগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।